বিশ্বমঞ্চে সন্ত্রাসী পাকিস্তানের মুখোশ খুলতে কেন্দ্রীয় দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানানো হয়, দলের তরফে কেন্দ্রীয় সরকারের তৈরি করা ডেলিগেশন টিমে প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করেছেন মমতা। সূত্রের খবর, মঙ্গলবার তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। প্রতিনিধি বাছাই নিয়ে মমতার অসন্তোষ মেটাতেই ফোন, তারপরে সিদ্ধান্ত বলে খবর। পাঠানকে ছেড়ে অভিষেক কেন? তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক উঠতি তরুণ নেতা, তিনি দেশ, রাজ্য, বিদেশ সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। তুলনামূলকভাবে ইউসুফ রাজনীতিতে নতুন, পাঠান জনপ্রিয় মুখ হলেও অভিষেক অভ্যন্তরীণ বিষয় যতটা ওয়াকিবহাল ততটা তিনি নন। সূত্রের খবর, তাই পাঠানের বদলে অভিষেকের নাম প্রস্তাব করা হয়েছে। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।